দয়াল নবীর হাদিসটা আপনাদেরকে শোনাচ্ছি। দয়াল নবী মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিমে সরাসরি হাদিসটা এসেছে। যেই কিতাবটা কোরআনের পরে সহিহ কিতাব, বুখারী কিতাব, মুসলিম, ওই মুত্তাফাকুন আলাইহি বুখারী এবং মুসলিম শ্রেষ্ঠ কিতাব, ওই কিতাবের মধ্যে এসেছে। রাসূল বলতেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি ঈমানের সাথে রাতের বেলায় ইবাদত করবে, অর্থাৎ এখানে এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, রাতের বেলায় ইবাদত বলতে তারাবির নামাজ এবং শেষ অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবে। তাহলে তারাবির দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কয় রাকাত? 20 রাকাত না 8 রাকাত? জোরে বলেন কয় রাকাত? আমাদের সমাজে এমন কিছু নাপিত মৌলবী বাইর হয়েছে। নাপিত মৌলবী, কি মৌলবী? নাপিতের কাজ কি জানেননি? নাপিতের কাজ হইছে কি, চুল লম্বা থাকলে চুল বাইটটা করেন, চুল লম্বা থাকলে কি করেন? একটু কথা বলুন আমার সাথে। নাপিতের দোকানে কেন যান? চুল লম্বা আছে বাইটটা করবেন, মুছ লম্বা হয়ে গেছে, দাড়ি লম্বা হয়ে গেছে, কিছু একটু ছাইটিয়া কি করেন, এক মুষ্টি করেন কিংবা বাইটটা করেন, কাটু করেন। কিছু কিছু সমাজে নাপিত মৌলবী বাহির হয়েছে। নাপিত মৌলবী কেন বলছি জানেন? তারাবির নামাজ সারা জীবন আমরা জানি কয় রাকাত?
20।
জোরে বলেন কয় রাকাত? 20 রাকাত। সাহাবায়ে কেরাম 20 রাকাত পড়েছেন, দয়াল নবী 20 রাকাত পড়েছেন, তাবেঈনরা 20 রাকাত পড়েছেন, তাবে তাবেঈনরা 20 রাকাত পড়েছেন, মুস্তাহিদিনে কেরামগণ 20 রাকাত পড়েছেন, ফুকাহায়ে কেরামগণ 20 রাকাত পড়েছেন, ইমামে আযম আবু হানিফা 20 রাকাত পড়েছেন। এইরকম ভাবে সকল মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম, মুস্তাহিদিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম 8 রাকাত না 20 রাকাত পড়েছেন? জোরে বলেন কয় রাকাত? কিছু নাপিত মৌলবী বাহির হয়েছে কি জানেননি? তারা বলে তারাবির নামাজ 8 রাকাত। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। তারাবির নামাজ কয় রাকাত? তারা বলে কয় রাকাত নাপিত মৌলবীরা? 8 রাকাত। 20 থেকে 12 রাকাত কমাই দিয়েছে। বিতিরের নামাজ আমরা জানি কয় রাকাত? জোরে বলুন কয় রাকাত? 3 রাকাত। ওই নাপিত মৌলবীরা বিতিরের নামাজ পড়ে 1 রাকাত। নাউজুবিল্লাহ বাড়িতে কইবেন? জোরে বলুন নাউজুবিল্লাহ। বিতিরের নামাজ সারা জীবন শুনছি বাজান, আপনাদের পূর্বপুরুষ সহ আমাদের পূর্বপুরুষ সহ দুনিয়ার সৃষ্টির পর থেকে রাসূল নামাজ নিয়ে আসার পর থেকে শুনছি বিতির 1 রাকাত না 3 রাকাত? 1 রাকাত না 3 রাকাত? 3 রাকাত। ওই বিতির নামাজটা শর্ট করতে করতে নাপিত মৌলবীর 1 রাকাত আনছে। তারাবির নামাজ 20 রাকাত, শর্ট করতে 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 8 রাকাত আনছে। ওই মৌলবীরা ইসলামটা এমন শর্টকাট করতেছে, নাপিতের চাইতে আরো বড় নাপিত হয়ে গেছে তারা। জোরে কোন ঠিক না বেঠিক? আরো জোরে কোন ঠিক কি না? তারাবির নামাজ যেই যাই বলুক, আপনি আমি তারাবির নামাজ 8 রাকাত পড়বো না 20 রাকাত? জোরে বলেন কয় রাকাত?
তারাবির নামাজ 20 রাকাত, সহিহ হাদিসে স্পষ্ট প্রমাণ রয়েছে। তারাবির নামাজ 20 রাকাত। কিছু নাপিত মৌলবীরা 8 রাকাত পড়তে চাই। যাই।